হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Welcome to our channel Cineplex Golpo. আজকে আপনাদের জন্য এমন একটি মুভি নিয়ে এসেছি যেখানে একজন বৌদ্ধ নায়ক একটি গ্রামকে তিন তিনটি রাক্ষসের হাত থেকে রক্ষা করে। এটি আমার দেখা সবচেয়ে অদ্ভুত চাইনিজ চলচ্চিত্রগুলির মধ্যে একটি, যেখানে একটি বানরকে 500 বছর আটকে রাখার পর কিভাবে তাকে মুক্ত করে। এই মুভিটির নাম হলো Journey to the West. Stephen Chow দ্বারা পরিচালিত এই মুভিটি। এই মুভিটি 2013 সালে মুক্তি পেয়েছে। বক্স অফিসে আয় করেছে $115 মিলিয়ন। হংকং ও চায়না এই দুটি দেশ মিলিয়ে পরিচালনা করে এই মুভিটি। মুভির শুরুতে আমরা একটি গ্রাম দেখতে পাই যেখানে একটি ছোট মেয়ে নৌকায় বসে পানি দিয়ে খেলা করছে। তখনই তার বাবা আসে এবং বলে যে তুমি পানি দিয়ে খেলা করছো, এবং তার বাবা তাকে আরো বলে আমি পানিতে কাজ করতে যাব, তুমি বাসায় যাও, পানির কাছে আসলে পানির শয়তান আসবে। তখন মেয়েটি বলে শয়তান নেই। তার বাবা তাকে পানিতে তাকাতে বলে। একটু পর তার বাবা পানির নিচ থেকে এমনভাবে আসে যে মেয়েটি ভয় পায় এবং কান্না করতে থাকে। তখন মেয়েটির বাবা মেয়েটিকে খুশি করার জন্য পা উপরে আর মাথা নিচের দিকে দেয়। এটা দেখে মেয়েটি হাসতে থাকে। তখনই মেয়েটির বাবাকে পানির নিচে কেউ ধরে ফেলে এবং তাকে খেয়ে ফেলে। এটা দেখে সবাই ভয় পায়। তখন একটি ভুয়া তান্ত্রিককে দেখতে পাই। সে মন্ত্র পড়ে একটি মাছকে মেরে ফেলে এবং সবাইকে বলতে থাকে এটি হলো রাক্ষস মাছ। এরপর গ্রামের মানুষজন এই মাছটিকে মারার জন্য প্রস্তুতি নিচ্ছিল। ঠিক তখনই আমরা সেখানে একটি ছেলেকে দেখতে পাই যার নাম হুয়াং, গল্পের প্রধান চরিত্র। তিনি একজন রাক্ষস শিকারী যে বড় বড় রাক্ষসদের শিকার করে থাকে। তিনি গ্রামবাসীদের বোঝানোর চেষ্টা করেছিল যে এই মাছটি তোমাদের কাউকে হত্যা করেনি, এই মাছটি খুব সরল সোজা। এবং সে আরো বলে সে রাক্ষস মাছটি নদীতে এখনো আছে, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করে না। তখন সেই ছোট মেয়েটির মা আসে এবং বলে আমি আমার স্বামীকে হারিয়েছি, তুমি আমার কষ্ট বুঝবে না। এই বলে সেই মহিলাটি হুয়াংকে মারতে থাকে। তখন ভুয়া তান্ত্রিক আসে এবং বলে সে শয়তানের সাথে জড়িত, তাকে রশিতে ঝুলিয়ে দাও। গ্রামবাসী ভুয়া তান্ত্রিকের কথা মতো ঝুলিয়ে দেয়। ভুয়া তান্ত্রিক বলে আমি রাক্ষস মাছকে মেরে ফেলেছি, এবার তোমরা নদীতে নামতে পারো। তার কথা শুনে সবাই নদীতে ঝাঁপ দেয় এবং নদীতে সাঁতার কাটতে থাকে। তারপর হুয়াং নদীর দিকে তাকায় এবং রাক্ষস মাছকে দেখতে পায় যে রাক্ষস মাছটি তাদের দিকে আসছে। হুয়াং গ্রামবাসীদের বলতে থাকে যে তোমরা নদী থেকে উঠে যাও, কিন্তু কেউ তার কথা শুনছিল না। রাক্ষস মাছটি তাদের সামনে আসে এবং প্রথমে একটি মহিলাকে খেয়ে ফেলে। এটা দেখে সবাই নদীর উপরে উঠে যায় এবং পালাতে থাকে। এই রাক্ষস মাছটির আলাদা একটি শক্তি ছিল, সে জিহ্বা দিয়ে মানুষদের ধরে নিয়ে যেতে পারত। এইদিকে মানুষ দৌড়াদৌড়ি করছে বাঁচার জন্য। হুয়াং তখন গ্রামবাসীদের বলে তোমরা সবাই মারা যাওয়ার নাটক করো, তাহলে রাক্ষস মাছটি তোমাদের খেতে পারবে না। হুয়াং গ্রামবাসীদের সাহায্য করতে চায় এবং গ্রামবাসীরা তাকে বিশ্বাস করে। এরপর আমরা সেই ছোট মেয়েটিকে দেখতে পাই। সেই মেয়েটি তার মায়ের কাছে যাচ্ছিল। তখনই পিছন থেকে সে রাক্ষস মাছটি তার জিহ্বা দিয়ে ছোট মেয়েটিকে টানতে থাকে। মেয়েটিকে বাঁচানোর জন্য গ্রামবাসীরা আসে, কিন্তু তাও মেয়েটিকে বাঁচাতে পারে না। রাক্ষস মাছটি সেই ছোট মেয়েটিকে খেয়ে ফেলে। ঠিক সেই সময় তার মা পানিতে ঝাঁপ দেয় এবং রাক্ষস মাছটি তার মাকেও খেয়ে ফেলে। এরপর রাক্ষস মাছটি একটি ব্রিজ ভেঙে ফেলে, যার মধ্যে অনেক মানুষ ছিল। সেখানে একটি ছোট্ট বাচ্চাও ছিল। বাচ্চাটি নদীতে পড়ে যেতে গেলে হুয়াং সে বাচ্চাটিকে বাঁচিয়ে নেয় এবং রাক্ষস মাছটি একটি কাঠের উপরে আটকে যায়। হুয়াং সেই ভুয়া তান্ত্রিককে বলে যে পানির মধ্যে আমার রাক্ষস মাছটিকে মারতে পারবো না, রাক্ষস মাছটিকে উপরে উঠাতে পারলে আমি তাকে মারতে পারবো। এরপর রাক্ষস মাছটি কাঠের এক পাশে থাকে, অন্য পাশে হুয়াং ও ভুয়া তান্ত্রিক লাফ দেয়। তাদের সাথে সাথে গ্রামবাসীরাও লাফ দেয়। সেখানে একটি মোটা মেয়ে আসে এবং সেও লাফ দেয়। এরপর মাছটিকে উপরে নিয়ে আসে। রাক্ষস মাছটি মানুষে রূপান্তর হয়। তখন হুয়াং সে রাক্ষস মানুষটিকে একটি বুদ্ধের গান শোনায়, যাতে রাক্ষস মানুষটি তার নিয়ন্ত্রণে আসে। কিন্তু সে রেগে যায় এবং তাকে মারতে থাকে। তখনই একটি মেয়ে আসে। সে রাক্ষস মানুষটিকে ধরে একটি পুতুলে রূপান্তর করে। মেয়েটির নাম ডুয়ান। সেও হুয়াংয়ের মতো রাক্ষস শিকার করত। ডুয়ান হুয়াংয়ের মতো নরম ও সরল ছিল না। মেয়েটি কারোর উপর দয়া করত না, তাই সে রাক্ষস মানুষটিকে পুতুলে করে আটকে রাখে। হুয়াং এবং ডুয়ান তারা পরিচয় হয়। হুয়াং ডুয়াংকে একটি বৌদ্ধের নার্সারির ছড়া বইটি দেখায় আর ডুয়াং তাকে একটি জাদুকারী চুড়ি দেখায়। গ্রামবাসীরা মনে করে যে ডুয়ান তাদেরকে বাঁচিয়েছে, তাই তারা ডুয়ানকে ধন্যবাদ জানায়। তারপর হুয়ান তার মাস্টারের কাছে যায় এবং সব খুলে বলে। তখন তার মাস্টার তাকে সে রাক্ষস মাছের কথা বলে যে সে মানুষটি খুব দয়ালু ছিল। একদিন রাক্ষস মানুষটি নদীর কিনারে একটি বাচ্চাকে বাঁচায়, কিন্তু গ্রামবাসী তাকে ভুল বুঝে এবং মেরে নদীতে ফেলে দেয়। এরপর সে মানুষটি একটি রাক্ষস মাছের পরিণত হয় এবং সে তার প্রতিশোধ নিতে আসে। হুয়াং তার মাস্টারের কাছে জানতে চায় যে সে বুদ্ধের নার্সারির ছড়াগুলি শক্তিশালী কিনা। তখন মাস্টার বলে, হ্যাঁ, সেই নার্সারির বইটি রাক্ষসদের ভালো করতে পারে। হুয়াং বলে, অন্য রাক্ষস শিকারীদের মতো আমিও রাক্ষসকে মারতে চাই। তখন মাস্টার তাকে বলে যে রাক্ষস মেরে ফেলা কোনো সমাধান নয়, কিন্তু যে কোনো রাক্ষসকে ভালো করার জন্য বুদ্ধের ছড়াই হলো সর্বোত্তম সমাধান। তখন হুয়াং কান্না করতে থাকে, কারণ তার সামনে অনেক মানুষ মারা গেছে, কিন্তু সে কিছু করতে পারেনি। তখনই মাস্টার তাকে সান্ত্বনা দেয় এবং যেতে বলে আরো রাক্ষসদের ভালো করার জন্য। তারপর আমরা একটি ছেলে এবং একটি মেয়েকে দেখতে পাই। তারা জঙ্গলের একটি রেস্টুরেন্টে প্রবেশ করে এবং সাথে সাথে দরজাটি নিজের থেকেই বন্ধ হয়ে যায়। রেস্টুরেন্টে তারা ছাড়া আর কেউ ছিল না। তারপর একজন ওয়েটার সেখানে আসে এবং রেস্টুরেন্টের রোস্ট করার শুকরগুলো দেখায়। তারা এই খাবারটিকে খুব সুস্বাদু মনে করে এবং রাতের খাবার তারা সেখানেই খায়। তারা অনেকগুলো মোমবাতি দেখতে পায়। তারা দুজন খাবার ও রেস্টুরেন্টের অনেক প্রশংসা করে এবং মেয়েটি রাঁধুনিকে দেখতে চায়। তখন ওয়েটার বলে যে এই রেস্টুরেন্টের মালিক সেই এই খাবার বানায়। তখন রেস্টুরেন্টের মালিক আসে। মেয়েটি প্রশ্ন করে যে আপনি কিভাবে এত সুস্বাদু খাবার তৈরি করেন। প্রথমে সে রেস্টুরেন্টের মালিক কথা বলতে না চাইলে পরে তার আসল চেহারাটি দেখায়, যা একটি রাক্ষসের মতো। এটা দেখে তারা পালাতে যায়। তখনই তারা দেখতে পায় সেই মোমবাতির ভিতরে ধারালো ছুরি ছিল। তারা আরো দেখতে পায় শুকরের ভিতরে মানুষদের রোস্ট করছে। তারপর রাক্ষস তাদেরকে সেই মোমবাতি রাখা ছুরি দিয়ে মেরে ফেলে। এরপর আমরা হুয়াংকে একই রেস্টুরেন্টে যেতে দেখতে পাই। একটি মেয়ে ওয়েটার তাকে স্বাগতম জানায় এবং বলে যে আপনি আমাদের রেস্টুরেন্টের সবচেয়ে সুস্বাদু খাবারটি পাবেন। যেহেতু হুয়াং একজন রাক্ষস শিকারী, তাই সে স্পষ্টভাবে সবকিছু দেখতে পারছিল। সে মোমবাতির বদলে ধারালো ছুরি দেখতে পায় এবং যে মানুষটি বসে খাচ্ছিল তাদের মরদেহ দেখতে পায়। সে আরও দেখতে পায় শুকরের ভেতরে মানুষদের রোস্ট করছে। তারপর হুয়াং বলে যে আমি একজন রাক্ষস শিকারী, আমি জানি তুমিও একজন রাক্ষস এবং তোমার খেলা শেষ। এই কথা বলে হুয়াং তাকে একটি ঘুষি দেয়। তারপর সেই রাক্ষস মেয়েটি হুয়াংকে মারতে আসলে সেখানে ডুয়ান চলে আসে এবং তাকে এক এক করে ঘুষি দিতে থাকে। সে রাক্ষসটি বালুতে রূপান্তর হয়ে মারা যায় এবং সে এভাবে তার জাদুকারী চুড়ি দিয়ে সবাইকে মেরে ফেলে। তারপর রেস্টুরেন্টের মালিক আসে এবং তার সাথে মারামারি হয়। ডুয়ান তার চুড়ি বের করে মারার জন্য, আর রাক্ষসটি সেই মোমবাতির ধারালো ছুরিটি নেয়। এইদিকে ডুয়ান তার চুড়ি দিয়ে একের পর এক রাক্ষসের মুখে মারতে থাকে আর এই রাক্ষসটির আসল চেহারা বের হয়ে আসে। ডুয়ান তাকে ধরে ফেলে এবং সে একটি শুকরে পরিণত হয়। ডুয়ান হুয়াংকে ডাকে আর বলে শয়তানকে অবশ করতে হবে, তার মুখে চুমু দিয়ে শয়তানকে ভেতরে নিতে হবে। তখন হুয়ান এই কাজ করতে রাজি হয় এবং শুকরের মুখে মুখ মিলিয়ে হুয়ানের ভেতর নিয়ে নেয় এবং সাথে সাথে ডুয়ান এসে হুয়ানের মুখ থেকে সেই শুকুরকে তার মুখে নিয়ে নেয়। তারপর জাদুর কাপড়ের ভেতরে বন্দি করার চেষ্টা করে, কিন্তু শুকরটি নিয়ন্ত্রণে আসছিল না। ডুয়ানের হাত থেকে শুকুরটি পড়ে যায়। সে লাফাতে থাকে কাপড়ের ভেতরে এবং সে একটি বড় শুকরে পরিণত হয়। আর এইসব দেখে তারা পালিয়ে যায়। ডুয়ান আঘাত পায় এবং সে ঔষধ লাগাতে থাকে। ডুয়ান হুয়াংকে পছন্দ করে। ডুয়ান তার কাছে আসার চেষ্টা করলে হুয়ান পালিয়ে যায়। তারপর সে তার মাস্টারের কাছে যায়। মাস্টার একটি দোকান থেকে চুরি করে মাংস খাচ্ছিল। হুয়াং তাকে নিষেধ করে, কিন্তু সে তাও মাংসটি খায়। এরপর দোকানদার আসে, সেই মাংসের পয়সা চায়। মাস্টার পয়সা দিতে না পারলে দোকানদার তাদেরকে দৌড়ানি দেয়। এখানে হুয়াং শুকরটির ছবি দেখে এবং মাস্টারকে জিজ্ঞেস করতে থাকে। তখন মাস্টার বলে যে ওর নাম কিয়েল হং। সে দেখতে যেমন ছিল তেমনই ছিল তার মন। সে তার বউকে খুব ভালোবাসত, কিন্তু তার বউ তার সাথে প্রতারণা করে এবং সে অন্য একটি সুন্দর ছেলের সাথে পালিয়ে যায় আর তারা দুজন কিয়েল হংকে মেরে ফেলে। তখনই সে একজন রাক্ষস শুকর হয়ে যায়। হুয়াং তার মাস্টারকে বলে যে সে এই রাক্ষস শুকরের সাথে পারে না। তখন মাস্টার তাকে বলে যে রাক্ষস শুকরটিকে শান্ত করতে হলে একজন খুব শক্তিশালী রাক্ষস দরকার। হুয়াং শক্তিশালী রাক্ষসের সম্পর্কের কথা জিজ্ঞেস করে। মাস্টার বলে যে সবচেয়ে শক্তিশালী এবং বড় রাক্ষস হল বানর রাজা। বৌদ্ধ তাকে 500 বছর ধরে পাহাড়ের গুহায় বন্দি করে রেখেছে। হুয়াং তাকে বলে যে বানর রাজা সেখানে কি সত্যি বাস করে? তখন মাস্টার তাকে পাহাড়ের অবস্থান জানায়, যেখানে বুদ্ধের একটি বড় মূর্তি রয়েছে, এবং তাকে আরও বলে বানর রাজা শুধু শক্তিশালী না, সে খুব চালাকও, তাই তোমার অবশ্যই সতর্ক থাকতে হবে এবং তার ফাঁদে পা দেবে না। তারপর হুয়াং তার যাত্রা চালিয়ে যায়। সে যাওয়ার সময় একটি ফাঁদে পা দেয় এবং সে ফাঁদে আটকা পড়ে যায়। তখনই একটি গাড়ি আসে এবং অনেক লোক দেখতে পায়। তাদের একজনের গলায় ডুয়ানের চুড়ি ছিল। তারা তাদের সাথে ডুয়ানকেও বন্দি করেছিল। সেই রাক্ষস শিকারী হুয়াংকে মারতে গেলে ডুয়ান তাদেরকে বলে যে আমরা রাক্ষস শিকারী না, আমরা স্বামী ও স্ত্রী, আমাদের ঝগড়া হয়েছে, তাই হুয়াং আমাকে খুঁজতে এসেছে। এবং রাক্ষস শিকারীরা বলে প্রমাণ করার জন্য কিস দিতে হবে, কিন্তু হুয়াং রাজি ছিল না ডুয়ানকে কিস দিতে। এক পর্যায়ে ডুয়ান ধরা পড়ে যায় এবং এখানে জানা যায় এই রাক্ষস শিকারী হলো ডুয়ানের সঙ্গী। এইসব দেখে হুয়াং রেগে যায় এবং সেখান থেকে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ডুয়ানের সঙ্গীরা তাকে বন্দি করে রাখে। তারপর ডুয়ান তার মেয়ে বন্ধুকে বলে যে তাকে আমার প্রেমে পড়ার জন্য কি করা উচিত। তার বন্ধু তাকে ব্ল্যাক ম্যাজিকের দুটি পুতুল দেয় এবং বলে আমি তোমাকে যা বলবো তাই তুমি বলবে। তখন ডুয়ান হুয়াংয়ের কাছে যায়। তার বন্ধু তাদের সাথে থাকা একজনকে মারে এবং এইদিকে ডুয়ান হুয়াংকে মারে। ডুয়ান বুঝতে পারে না যে কি হয়েছে, তাই সে কান্না করে বেরিয়ে যায়। তখনই ডুয়ানের দুজন সঙ্গী এইসব দেখে হুয়াংকে মারতে আসে, কিন্তু হুয়াং ডান্স করতে থাকে, কারণ তার উপরে ব্ল্যাক ম্যাজিকের কাজ করছিল। এইসব দেখে ডুয়ানের দুই সঙ্গীরা হুয়াংকে মারতে থাকে। তারপর সে কান্না করে বাহিরে বের হয়ে যায়। তখনই ডুয়ান তাদের সবাইকে কথা বলতে বারণ করে এবং তারা দেখতে পায় সেই রাক্ষস শুকরটি। তারা সবাই গাড়িতে উঠে বসে এবং সেই রাক্ষস শুকরটি তাদের পেছনে আসতে থাকে। একটু পর দেখা যায় রাক্ষস শুকরটি গাড়ির সামনে এসে পড়েছে। এটা দেখে ডুয়ান হুয়াংকে জানালা দিয়ে বাহিরে বের করে দেয় এবং রাক্ষস শুকরটি গাড়িটিকে ভেঙে দেয় আর গাড়িটি চুরমার হয়ে যায়। এসব দেখে হুয়াং কান্না করতে থাকে। সে মনে করে ডুয়ান মারা গেছে। তখন ডুয়ান হাসতে থাকে, বলে যে আমি জানি তুমি আমাকে ভালোবাসো। তারা জড়িয়ে ধরে। তখনই সেখানে রাক্ষস শুকরটি আসে। সেখানে একজন রাক্ষস শিকারীও আসে। তার কাছে বাঘের শক্তি ছিল। সে রাক্ষস শুকরটিকে মেরে তাড়িয়ে দেয়। এখানে আমরা আরো দুজন রাক্ষস শিকারীকে দেখতে পাই। তাদের মধ্যে একজনের শক্তি ছিল তার পা সে 10 গুণ বড় করতে পারত। আরেকজনের শক্তি ছিল তলোয়ার, সে তলোয়ার দিয়ে খুব সহজেই লড়াই করতে পারত। তারা তিনজন তাদের শক্তি নিয়ে তর্ক করতে থাকে। তখন হুয়াং তাদেরকে বলে যে আপনারা কেন শক্তি নিয়ে তর্ক করছেন, শুকর রাক্ষসটিকে মারার জন্য একসাথে থাকেন। হুয়াং যাওয়ার জন্য রওনা দিলে ডুয়ান তার সাথে যেতে চায়, কিন্তু হুয়াং তাকে বলে যে তার সাথে নেবে না এবং বুদ্ধের নার্সারি বইটি চায়। তখন ডুয়ান রাগ করে সে বইটি ছিঁড়ে ফেলে এবং তাকে মারতে থাকে। তারপর তারা দুজন দুদিকে চলে যায় এবং হুয়াংকে দেখতে পায় সে হাঁটতে হাঁটতে সে পাহাড়ে পৌঁছায়, কিন্তু সেখানে বুদ্ধের মূর্তি খুঁজে পায় না। এরপর সে এক জায়গায় বসে এবং চোখ বন্ধ করে বুদ্ধের মূর্তি নিয়ে ভাবতে থাকে। তখনই তিনি বুঝতে পারেন যে বুদ্ধের মূর্তিটি পাহাড়ে রয়েছে এবং তিনি তা দেখতে পায়। সে বানর রাজার গুহাও দেখতে পায় এবং সে ওই গুহাতে নামে। সেখানের মধ্যে বানর রাজা ছিল। বানর রাজা হুয়াংকে দেখে খুব খুশি হয়, কারণ 500 বছর পর সে মানুষকে দেখেছে। হুয়াং বানর রাজাকে জিজ্ঞেস করে যে কিভাবে সে শুকর রাক্ষসকে শান্ত করতে পারবে, কিন্তু বানর রাজা তাকে অনেকভাবে তার ফাঁদে ফেলার চেষ্টা করে, কিন্তু সে ফাঁদে পড়ে না। বানর রাজা উপরে ওঠার চেষ্টা করে, কিন্তু সে উঠতে পারে না এবং তাকে বুদ্ধের গাছের লতাগুলো অনেক মারে। এরপর হুয়াং তাকে বলে, আপনি যদি আমাকে সাহায্য করেন তাহলে আপনি মুক্তিও পেতে পারেন। এবং হুয়াং বানর রাজাকে একটি কলা দেয়। তখন বানর রাজা তাকে বলে, শুকুরকে এখানে আনতে হলে একটি সুন্দর মেয়েকে নাচতে হবে। তখনই ডুয়ান গুহার ভেতরে যায়। এটা দেখে হুয়াং তাকে উপরে যেতে বলে, কিন্তু সে তার কথা শোনে না। সে বানর রাজার সাথে হাসাহাসি করতে থাকে। ডুয়ান বলে, আমি সাহায্য করব। এরপর হুয়ান ও ডুয়ান বাইরে আসে। ডুয়ান নাচতে থাকে। তখন সেই শুকর রাক্ষসটি আসে। তারা সরে যায় এবং গুহার ভেতর থেকে বানর রাজা শুকর রাক্ষসকে ডাকে। রাক্ষস শুকরটির মাথা ভিতরে ঢোকালে বানর রাজা তাকে টেনে গুহার ভেতরে নিয়ে যায়। তারপর তারা দুজন গুহার ভেতরে যায় এবং তারা দেখতে পায় যে রাক্ষস শুকরটি একটি ছোট শুকরে রূপান্তরিত হয়েছে এবং ডুয়ান সেই শুকর রাক্ষসকে তার কাপড়ে পেঁচিয়ে একটি শুকরের পুতুল বানিয়ে হুয়াংকে দেয়। সে তার হাতের চুড়িকে একটি আংটিতে রূপান্তর করে এবং হুয়াংকে পরিয়ে দেয়। সে তাকে বিয়ে করার প্রস্তাব দেয়, কিন্তু হুয়াং রাজি হয় না এবং সেই পাথর দিয়ে সেই আংটিটি ভাঙতে চেষ্টা করে। ডুয়ান এটা দেখে খুব কষ্ট পায় এবং আংটিটি নিয়ে যায়। সে যাওয়ার সময় বুদ্ধের বইটি দেয় এবং বলে, আমি পড়তে পারিনি, তাই এই বইটি ঠিক করতে আমার 3 দিন সময় লেগেছে। কিন্তু সে এ বইটি নেয় না। তখন ডুয়ান চলে যায়। এরপর হুয়ান উপরে উঠে বসে। তখনই বানর রাজা হুয়াংকে বলে, আজকে কি পূর্ণিমার চাঁদ? সে বলে, হ্যাঁ, আজ পূর্ণিমার চাঁদ। বানর রাজা তাকে বলে যে আমি 500 বছর ধরে চাঁদ দেখি না, কারণ সেই ফুলটির জন্য আলো ভেতরে আসতে পারত না। এই কথা শুনে হুয়ান সাদা ফুলটি ছিঁড়ে ফেলে এবং সেখানে থাকা সমস্ত ফুলে আগুন ধরে যায়। আসলে তিনি যে ফুলটি ছিঁড়েছেন তা বানর রাজাকে গুহার বন্দি করে রেখেছিল। হুয়াং বানর রাজার ফাঁদে পড়ে যায়। সে ফুলটি ছিঁড়ে ফেলায় বানর রাজা বুদ্ধের গুহার থেকে মুক্তি পেয়েছে। তারপর সে বাহিরে আসে এবং বলে, আমি এখন মুক্ত, এমনকি বুদ্ধ আমাকে ক্ষতি করতে পারবে না। তখন হুয়াং বলে, আপনি ভুল বলছেন, বুদ্ধ এখনো আছে। এই কথা বলার পরে সে বুদ্ধের কথা ভাবতে থাকে। এটা দেখে বানর রাজা রেগে যায় এবং হুয়াংয়ের সব চুল উঠিয়ে ফেলে। তখনই আমরা সেই তিনজন রাক্ষস শিকারীকে দেখতে পাই। তারা তিনজন বানর রাজার সাথে যুদ্ধ করতে আসে। প্রথমে একজন শিকারী আসে যার কাছে বাঘের শক্তি ছিল। সে বানর রাজার সাথে পারে না এবং বানর রাজা তাকে খেয়ে ফেলে। এরপর সেই 10 গুণ পায়ের রাক্ষস শিকারীকে দেখা যায়। সে বানর রাজার সাথে মারামারি করতে আসে, কিন্তু সেও বানর রাজার সাথে পারে না। এরপর আমরা সেই তলোয়ার শিকারীকে দেখি। সেই তলোয়ার শিকারীও বানর রাজার সাথে পারে না, কারণ বানর রাজা খুবই শক্তিশালী ছিল এবং তাদের দুজনকে একসাথে করে পুড়িয়ে ফেলে। এরপর বানর রাজা হুয়াংয়ের কাছে আসে। বানর রাজা হুয়াংকে মারতে গেলে সেখানে ডুয়ান চলে আসে, কিন্তু বানর রাজা ডুয়ানের মাথায় আঘাত করে তাকে মেরে ফেলে। এটা দেখে হুয়াং খুব কষ্ট পায় এবং তার প্রতি ভালোবাসার কথা ডুয়ানকে বলে। তারপর হুয়ান কান্না করতে থাকে এবং সে ডুয়ানের চুড়ি দিয়ে আংটি বানিয়ে তার হাতে পরে। এরপর হুয়াং বুদ্ধের বইটি নিয়ে তার শক্তি ব্যবহার করে। পৃথিবীর উপর থেকে বুদ্ধ তার হাত মাটিতে নিয়ে আসে। তখনই বানর রাজাটি বড় গরিলায় রূপান্তর হয় এবং বুদ্ধের হাত দিয়ে বানরটিকে ভালো করে। হুয়াং সেই আংটি বানর রাজার মাথায় পরিয়ে দেয়। এরপর আমরা মাস্টারকে দেখতে পাই। তার সাথে হুয়াং, রাক্ষস মাছ, রাক্ষস শুকর এবং বানর রাজা থাকে। তারা চারজন মিলে স্বর্গের যাত্রা শুরু করে। তখন হুয়াং ডুয়ানকে দেখতে পায়। আর এখানে শেষ হয় এই মুভিটির গল্প। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর এই মুভিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে।